কি উনুন নিভে গেছে নাকি?
হ্যাঁ, খালি উনুনটা নিভে যাচ্ছে, এত হাওয়া হচ্ছে, এত খালি উনুনটা নিভে যাচ্ছে।
এটা একটা মুশকিল, দেখো উনুন নিভে গেলে না আর রান্না হয় না। সব কিছুরই একটা সুবিধা অসুবিধা আছে।
তখন ধোঁয়ায় একটা গন্ধ হয়ে যায়, খাওয়া যায় না। হ্যাঁ, কিন্তু একদিকে উনুনে রান্না করা খুব ভালো, কচু টচু রান্না সিজানো খুব ভালো হয়। কে কে, আমি তো কচু খেতে খুব ভালোবাসি, আর কে কে কচু খেতে ভালোবাসো কমেন্টে জানাবে।
আহ,
আর কচু খাওয়া খুব ভালো, ওর মধ্যে অনেক আয়রন থাকে। মাম্মাম কেন তুমি এটা করে দিচ্ছ?
বাহ, খুব ভালো মেসেজ দিলে সবাইকে। কচু খাওয়া সত্যিই খুব ভালো, কচুতে প্রচুর।
খুব ভালো, তো অনেক আয়রন থাকে।
আর যারা গ্যাস কোনো কাঠের উপায় নেই তাদের কচু রান্না করতে অনেক গ্যাস পড়ে, কারণ কচুটা সেদ্ধ করতে অনেক সময় লাগে, তাই না?
অনেক। হ্যাঁ,
এটার একটা বড় সুবিধা তোমার পাচ্ছ তুমি, যে কাঠে তৈরি করে নিচ্ছ, সিদ্ধ করে নিচ্ছ।
আর কাঠের রান্নার একটা মানে রান্নাটা একটা মানে খুব মানে ভালো লাগে খেতে। আমার তো মনে হয় কাঠের রান্নার মানে স্বাদটা বেশি হয়।
ও।